জয় মা দক্ষিণা কালী, জয় মা দক্ষিণা কালী। এই হচ্ছে কবি বাবার আশ্রম। এখানে আপনি যে কোনো সমস্যা নিয়ে যাবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যায়। এখানে নিয়ম হচ্ছে আপনি গিয়ে প্রথমে মাকে এইভাবে জড়িয়ে ধরে প্রণাম করে তাকে আপনার সমস্যার কথা বলতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত ঠাকুরগুলো আছে, এই সমস্ত ঠাকুরগুলোকে এক এক করে পূজা করতে হয়। দেখতেই পাচ্ছেন এই সমস্ত ঠাকুরগুলো আছে, এই ঠাকুরগুলোকে পুজো করতে হয়। আপনাকে বলছি এখানে যাওয়ার ঠিকানা শিয়ালদা হইতে ট্রেন যোগে বজবজ নামিয়া, বজবজ হইতে অটো করিয়া গৌরাঙ্গতলা স্টপেজ, গৌরাঙ্গতলা নামিয়া যে কোনো ব্যক্তিকে আপনি বলবেন কবি বাবার মন্দির যাব, সঙ্গে সঙ্গে আপনাকে কবি বাবার মন্দির দেখিয়ে দেবেন। গৌরাঙ্গতলা থেকে 5 মিনিটে হাঁটা পথ। এইখানে এই সমস্ত ঠাকুর আছে, এই ঠাকুরগুলোকে আপনি গিয়ে প্রথমেই পূজা করতে হয়। সেই জন্যে আপনি আসার সময় পূজার ফুল টুল এইগুলো নিয়ে আসবেন। পূজা করার পর আপনাকে বাবা এক এক করে রুগী দেখেন। এইভাবে বাবা আসনে বসেন। আসনে বসার পরে আপনারা এক এক করে যাবেন এবং এক এক করে আপনার সমস্যার কথা বলবেন। সমস্যার সমাধানের জন্যে আপনাকে সেই রকম ব্যবস্থা করতে বলবেন। এই হচ্ছে কবি বাবা, ইনি এইখানে সর্বেসর্বা, ইনি মাকে এখানে পেয়েছেন। এখানের মা খুব জাগ্রত এবং এই মায়ের অলৌকিক এক ক্ষমতা আছে। এই মাকে পায়ে জড়িয়ে ধরে আপনি যে কোনো সমস্যার কথা বলবেন, আপনার সমস্যার সমাধান হবেই। তাই এখানে সমস্ত মানুষ দলে দলে যান এবং আপনিও এখানে এলে উপকার পাবেন। এই হচ্ছে বাবা। বাবা এখানে এক এক করে রুগী দেখছেন। ইনি এখানে মাকে পেয়েছেন। ইনি আপনার প্রতিকারের জন্য যা যা বলেন মাকে সেইভাবে আপনাকে বলতে হয়। মাকে পায়ে হাত দিয়ে জড়িয়ে ধরে প্রণাম করে আপনার অসুবিধের কথা জানাতে হয় এবং আপনার সমস্ত অসুবিধা মা শোনেন এবং আপনার তার প্রতিকার করেন। তাই যাদের যা অসুবিধে আছে, যে কোনো সমস্যা, মামলা মকদ্দমা, বাচ্চা হয়নি বা বাড়িতে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মিল হচ্ছে না, যে কোনো সমস্যা নিয়ে যাবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। তাই এখানে আসুন, আপনার সমস্যা নিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এক এক করে রুগীরা আসছে এবং তাদের কথা শুনছেন এবং প্রতিকারের জন্য সেই রকম ব্যবস্থা করছেন।
বাবার এখানে এক অলৌকিক ক্ষমতা আছে, বাবার বা মায়ের। এই দক্ষিণা মাকে পায়ে হাত দিয়ে জড়িয়ে ধরে আপনার সমস্যার কথা বলবেন, আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সমস্যার সমাধানের জন্য যাদের অনেক রকম অসুবিধে আছে তাদের বাবা ফুল বেলপাতা রগড়াতে দেন। এইভাবে দুটি গাঁদা ফুল, একটি জবা ফুল ও দুটি বেলপাতা নিয়ে এইভাবে রগড়াতে হয়। রগড়ালে শত্রু নাশ হয়। আপনার যে কোনো শত্রু নাশ করার জন্য বা যে কোনো মামলা মকদ্দমা থেকে আরম্ভ করে যা কিছু থেকে অসুবিধে আছে, এখানে গেলে আমরা সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তাই বলছি, কবি বাবার আশ্রমে আসুন, দেখুন এর কি প্রতিকার। এবং যাদের পেটের সমস্যা আছে তাদের এইভাবে বাবা এক এক করে শুইয়ে দেয় এবং তাদের সমস্যার সমাধান করেন। তাই একবার বলছি, এই আশ্রমে আপনি আসুন।